তাহলে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এমপিদের জন্য যে ট্যাক্স ফ্রি গাড়ি দেওয়া হয়, আমি কথা দিচ্ছি সেই ট্যাক্স ফ্রি গাড়ি আমি গ্রহণ করব না। আমি কথা দিচ্ছি রাষ্ট্রের পক্ষ থেকে এমপিদের জন্য যে বিলাসবহুল ফ্ল্যাটের আয়োজন করা হয়, ভালো লোকেশনে তাদের জন্য প্লট বরাদ্দ দেওয়া হয় এমপিদের জন্য, আমি কথা দিচ্ছি আপনাদের ভাই সরকারের সেই সুযোগ নেবে না ইনশাআল্লাহ। আমি চাই আমার ভাই এবং বোনদের জন্য কাজ করা। আমি এই জায়গায় এসেছি, আমি এমপি হতে চাই, আপনাদের ভোটে নির্বাচিত হতে চাই, আপনাদের জন্য কিছু কাজ করার জন্য। অত্যন্ত আমি যখন দেখেছি ছাত্র জীবন থেকেই আমি খুব চাইতাম যে আমার এই ঠাকুরগাঁও একটা বিশ্ববিদ্যালয় হোক, কিন্তু কেউ এই বিশ্ববিদ্যালয়, কোনো এমপি, কোনো মন্ত্রী এই বিশ্ববিদ্যালয় এনে দিতে পারলো না। আমি চাইতাম যখন এই ঠাকুরগাঁয় থাকতাম, যখন আমি সদর হসপিটালে যেতাম, সদর হসপিটালে গিয়ে যখন দেখতাম মানুষের কত কষ্ট, ভালো ট্রিটমেন্ট পায় না, ডাক্তাররা রেফার করে দিচ্ছে রংপুর, দিনাজপুর, ঢাকায়, কিন্তু আমার এই ঠাকুরগাঁর অধিকাংশ মানুষের আর্থিক সংকট থাকার কারণে তারা রংপুর, দিনাজপুর, ঢাকায় গিয়ে ট্রিটমেন্ট করার সামর্থ্য রাখে না। এই অবস্থাটা দেখার পরে মনের মধ্যে ইচ্ছা হতো, স্বপ্ন জাগতো, আল্লাহ এই ঠাকুরগাঁয় যদি একটা মেডিকেল কলেজ হাসপাতাল হতো, বড় মাপের একটা আধুনিক মেডিকেল কলেজ হতো, তাহলে হয়তো আমার এই অত্র এলাকার গরিব দুঃখী মানুষকে বিনা ট্রিটমেন্টে মারা যেতে হতো না, অথবা জমি জমা বিক্রি করে দিয়ে রংপুর, দিনাজপুর, ঢাকায় গিয়ে কষ্ট করে চিকিৎসা নেওয়া লাগতো না। এই ঠাকুরগাঁয় হয়তো বা তারা ট্রিটমেন্ট নিতে পারতো। আর স্বপ্নকে বাস্তবায়ন করার সময় এসেছে। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, এই ঠাকুরগাঁয় আগামী দিনে আধুনিক মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় আসবে, ইঞ্জিনিয়ারিং কলেজ আসবে এবং কৃষি কলেজ আসবে। শিক্ষার সুফল প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। বিশ্ববিদ্যালয় হলে আমার এই কচিকাঁচা সন্তানেরা, যারা বুঝজ্ঞান যাদের হয়েছে, বুঝজ্ঞান হওয়ার পরেই যখন শুনবে ঠাকুরগাঁয় আমাদের একটা বিশ্ববিদ্যালয় আছে, তখন গিয়েছি বিশ্ববিদ্যালয় পড়ার জন্য। আমি আমার এই ঠাকুরগাঁর সন্তানদেরকে তারা যেন ঘরের পাশে বসেই যেন বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায়, তার উদ্যোগ নেব ইনশাআল্লাহ। আমার ছোট্ট সন্তানেরা এখন থেকে স্বপ্ন দেখবে যে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ব। একটা পর্যায়ে একটা জেলায় যখন বিশ্ববিদ্যালয় হয়, আমরা যখন রাজশাহীতে গিয়েছিলাম, তখন রাজশাহীর আশপাশের যারা মানুষ তারা মেস ভাড়া দিত আমাদেরকে, তাহলে তো তোমরা ঠকে যাচ্ছ।
তোমরা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তোমাদের সন্তানদেরকে উদ্বুদ্ধ করো আর আমাদের হাতে দাও, আমরা তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুত করে দেব। আমরা সেখানে কোচিং তৈরি করেছিলাম, কোচিং সেন্টার তৈরি করেছিলাম এবং সেই কোচিং সেন্টারে আশপাশের সকল স্টুডেন্টদেরকে ভর্তি করিয়ে তাদেরকে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ করে দিয়েছিলাম। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশপাশে হাজার হাজার সন্তানরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, কিন্তু একটা সময় করে ইনশাআল্লাহ আগামী দিনে প্রত্যেক ঘরে ঘরে ঠাকুরগাঁর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রছাত্রী বের হবে ইনশাআল্লাহ, যারা এই ঠাকুরগাঁকে বাংলাদেশের মানচিত্রে উন্নত, সমৃদ্ধ এবং নিরাপদ ঠাকুরগাঁ হিসেবে পরিচিতি করানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমাদের ঠাকুরগাঁয় বেকারত্ব সমস্যা, হাজার।